কথায় আছে হেসেই খুন, কিন্তু এই কথাটা একটা আইরনি। যেমন ধরুন সোনার পাথর বাটি। হাসলে কেউ খুন হয় না, হাসলে বরঞ্চ শরীর, স্বাস্থ্য এবং মন সবই ভালো থাকে। কমে যায় মানসিক চাপ, কাজে বাড়ে মনোযোগ, সার্বিকভাবে বেড়ে যায় আয়ু, বলছেন বাঁকুড়ার একাধিক মানুষ। শুধু বলছেন এমনটাই নয়, সুযোগ বুঝে সকাল সকাল মর্নিং ওয়াকে মাঠে গিয়ে হো হো করে হাসছেন তারা।
শারীরিক উপকার তো খুবই হচ্ছে, সবচেয়ে ভালো হচ্ছে হার্ট। হার্ট হচ্ছে, এটা হার্টকে স্টিমুলেট করছে। এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ, দারুণ এক্সারসাইজ, হার্টের পক্ষে খুবই উপকারী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম একটা পলিউটেড অ্যাটমসফিয়ার সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে চলছে, তার ভিতরে আমরা যে একটা ফর্ম অফ রিল্যাক্সেশনের মধ্যে যাচ্ছি, এটা খুবই স্যাটিসফাইং।
মানুষের মুখে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের ক্রিশ্চিয়ান কলেজের মাঠে তারা প্রত্যেক দিন হো হো করে হাসছেন। সেখানেই তারা হাস্যযোগ চর্চা করছেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারা দিনটা স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতেই পারে বলে জানান তিনি।
হাসি এমন একটা জায়গা যে যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে। এটাই মূলত আমাদের লক্ষ্য।
হাসির মধ্যে শারীরিক উপকারিতার হার্টের ক্ষেত্রেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেককেই এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানান দেবদাস পূজারু। যারা যোগদান করছেন তারা প্রত্যেকেই বলছেন যে জীবনের প্রত্যেক দিনের মানসিক চাপ সেটা থেকে কিছুটা মুক্ত হতে পেরেছেন সকলে। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, Local18 Bangla.